বিসমিল্লাহির রহমানির রহিম।
মহান প্রভু শক্তিরূপে ডিম্বের আকৃতি ধারণ করে এই কুয়াশার মধ্যে অবস্থান করেন। বহু বৎসর এভাবে কাটালেন। হঠাৎ মহান প্রভু তার স্বইচ্ছায় হা হু হে এই তিনটি শব্দ করলেন, সৃষ্টির আদি শব্দ। এই হা হু হে এই তিনটি হচ্ছে সৃষ্টির আদি শব্দ। তিন শব্দে প্রভু তার রূপ পরিবর্তন করে নিলেন। এই অবস্থায় 40 বৎসর কাটিয়েছিলেন। 40 বছর পর পুনরায় সৃষ্টির কথা মনে করেন। ডিম্বের এক অংশ আল্লাহর নিজ রূপ বা গুণ মিশিয়ে কুদরতের মাধ্যমে রুহে মোহাম্মদী সৃষ্টি করলেন। আওয়ালুমা খালাকাল্লাহু রুহ। আল হাকিকাতুল মোহাম্মদিয়া, মোহাম্মদের মূল সত্তা। 1। হাকিকাতুল হাকিকাত, মূল সত্তার মূল সত্তা। রুহে মোহাম্মদী, মোহাম্মদের রুহ। আল আকল আল আওয়াল, প্রথম প্রজ্ঞা বা বুদ্ধি। 5 নম্বর হচ্ছে আল আরশ, সিংহাসন। 6 নম্বর হচ্ছে আল রুহুল আজম, সর্বশ্রেষ্ঠ শক্তি সম্পন্ন। আল কালামুল আলা, সর্বশ্রেষ্ঠ কলম। একদিন হজরত জিব্রাইল আলাইহিসসালামকে কথা প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বয়স সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তদুত্তরে হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আমি শুধু এতটুকু জানি যে চতুর্থ আকাশ বা চতুর্থ হিজাবে একটি উজ্জ্বল তারকা 70,000 বছর পর পর একবার উদয় হতো, অর্থাৎ 70,000 বছর উদিত অবস্থায় এবং 70,000 বছর অস্তমিত অবস্থায় ওই তারকাটি বিরাজমান ছিল। সর্বপ্রথম আমাদের প্রিয় নবীজি আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে লক্ষ কোটি দুরুদ ও সালাম পেশ করছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে নুর তত্ত্ব এবং এই নূরে মুহাম্মাদির গুপ্ত ভেদ রহস্য সম্পর্কে এই অধম কিছু বলার চেষ্টা করবে। তাই যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি আমার অনুরোধ থাকবে, ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, হয়তো নতুন কিছু জানতে পারেন। তো চলুন শুরু করা যাক। শুরুতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নূরের তৈরি এবং তিনি যে আল্লাহ তাআলার নূর হিসাবে প্রথম সৃষ্টি এবং আল্লাহ পাকের নূরের থেকেই তার নূরের সৃজন হয়েছে, সে বিষয়টি আল কোরআন থেকে আমরা একটি আয়াতের মাধ্যমে বোঝার চেষ্টা করি। চলুন। আল্লাহ মন ও দেহের জ্যোতি, তাহার জ্যোতির দৃষ্টান্ত যেমন একটি প্রদীপ দানি, তাহার মধ্যে একটি প্রদীপ, প্রদীপটি একটি কাচের ভেতরে, কাচটি যেন একটি উজ্জ্বল তারকার মতো প্রজ্বলিত হয় বর্ধিষ্ণু একটি জয়তুন বৃক্ষ হইতে, যাহা পূর্বেরও নহে পশ্চিমেরও নহে। ইহার তৈল অবিরাম আলোদানের কৌশল করে, যদিও অগ্নি উহাকে স্পর্শ করে না, আলোর উপরে আলো। আল্লাহ তাহার নূরের জন্য হেদায়েত করেন যে অবিরাম ইচ্ছা করে, এবং আল্লাহ মানুষের জন্য দৃষ্টান্তের আঘাত দিয়া থাকেন, এবং আল্লাহ প্রতিটি বিষয়ের সহিত জ্ঞানবান। সূরা নূর আয়াত নাম্বার 35। এখানে আল্লাহ পাক একটি সুন্দর দৃষ্টান্ত পেশ করেছেন। তার মধ্যে বলা হয়েছে, প্রজ্বলিত হয় বর্ধিষ্ণু একটি জয়তুন বৃক্ষ হইতে। এখানে জয়তুন বৃক্ষ বলতে বা সাজারা বলতে একটি সিদ্ধ মানব দেহকে বোঝায়, যিনি সিদ্ধ মানব, আল্লাহর নবী, আল্লাহর রসুল, অলি আউলিয়াগণকেই সাজারা বলা হয়। আল কোরআনে এই বৃক্ষ বলতে বিশেষ করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝিয়েছেন। এখানে এই যে দৃষ্টান্তটি পেশ করা হয়েছে, এটি মূলত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করেই এই উদাহরণটি আল্লাহ পাক এখানে নাজিল করেছেন। আল কোরআনে একটি সূরা রয়েছে, সেই সূরাটির নাম হচ্ছে ইয়াসিন। ইয়াসিন, ইয়া মানে হে, সিন অর্থ সিরাজাম মনিরা, অর্থাৎ হে প্রদীপ্ত প্রদীপ। প্রদীপ্ত প্রদীপ বলতে আহম্মদে মুস্তফা মোহাম্মদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই বুঝিয়েছেন। ইয়াসিন অর্থ হে প্রদীপ্ত প্রদীপ, অর্থাৎ প্রদীপ্ত প্রদীপ বলতে প্রজ্বলিত নূরকেই বলা হয়েছে। অতএব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নূরের থেকে তার নূর সৃষ্টি হয়েছেন, এই বিষয়টি এই আয়াতের থেকে বোঝা যায়। এবং ইয়াসিন যে একটি সূরা, সূরার নামটি হচ্ছে ইয়াসিন, এই ইয়াসিন শব্দ থেকেও বোঝা যায় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর আল্লাহ পাকের নূর থেকেই সৃজন হয়েছে এবং সর্বপ্রথম সৃজন হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর তথা নূরে মুহাম্মাদি। তো চলুন এবার হাদিসের দ্বারা আমরা এই বিষয়টি বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, একদিন আমি অর্থাৎ জাবের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আমার পিতামাতা আপনার উদ্দেশ্যে কুরবান হোক, আপনি এই খবরটি আমাকে জানিয়ে দিতে মর্জি ফরমাইবেন যে আল্লাহ পাক সর্বপ্রথম কোন বস্তু সৃষ্টি করেছেন? উত্তরে নবীজি বললেন, হে জাবের, আল্লাহ তাআলা সমস্ত কিছু সৃষ্টি করার পূর্বে তার নিজের নূর থেকে তোমার নবীর নূর সৃষ্টি করেছেন। তারপর আল্লাহ তাআলা এই নূরকে এমন শক্তি দান করলেন যে সেই নূর আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় যেখানে সেখানে ঘুরে বেড়াতে পারত। ওই সময় আরশ, কুরসি, লৌহ, কলম, মানব, দানব ইত্যাদি কিছুই ছিল না। নুরে মোহাম্মদী 37 পৃষ্ঠা, মাওয়াহিব প্রথম খণ্ড 9 পৃষ্ঠা। মুসলিম শরীফে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে একদিন হজরত জিব্রাইল আলাইহিস সালামকে কথা প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বয়স সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তদুত্তরে হজরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আমি শুধু এতটুকু জানি যে চতুর্থ আকাশ বা চতুর্থ হিজাবে একটি উজ্জ্বল তারকা 70,000 বছর পর পর একবার উদয় হতো, অর্থাৎ 70,000 বছর উদিত অবস্থায় এবং 70,000 বছর অস্তমিত অবস্থায় ওই তারকাটি বিরাজমান ছিল। আমি ওই তারকাটিকে 72,000 বার উদয় হতে দেখেছি। তখন নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, খোদার শপথ, আমিই ছিলাম ওই তারকা। এই হাদিসটি তাফসিরের রুহুল বয়ানের তৃতীয় খণ্ডে সূরা তাওবার 128 নম্বর লাকাত জাআকুম মিন আনফুসিকুম এই আয়াতের তাফসিরে এবং সিরাতে হলবিয়া দ্বিতীয় খণ্ডে বর্ণিত আছে। এখানে একটি বিস্ময়কর বিষয়, সেটা কি যে একটি তারকা 70,000 বার অস্তমিত অবস্থায় এবং 70,000 বার উদিত অবস্থায় দেখেছেন। আর এই তারকাটি 70,000 বছর অস্তমিত অবস্থায় থাকতো, আবার 70,000 বছর উদিত অবস্থায় থাকতো। এভাবে জিব্রাইল কতবার দেখেছেন? উনি দেখেছেন 72,000 বার উদিত হতে দেখেছেন। এর অর্থ হচ্ছে কত লক্ষ কোটি বছর তার কোনো হিসাব কিতাব নেই। আর যে তারকাটিকে এখানে দেখানো হয়েছে, বলা হয়েছে, সেটি আমাদের নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, সেটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলেছেন। তাহলে এটা একটা বিস্ময়কর ব্যাপার এবং একটি আত্মার খোরাক, গবেষণার বিষয়।
হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে আল্লাহ পাক যখন সমস্ত মাখলুকাত সৃষ্টি করলেন এবং পৃথিবীকে নিচু ও আকাশকে উঁচু করার ইচ্ছা করলেন, তখন তিনি তার সৃষ্টি করা নূর হতে কিছু নূর নিয়ে বললেন, হে নূর, তুমি আমার হাবিব মোহাম্মদ হয়ে যাও। অতঃপর এই নূরে মোহাম্মদী হজরত আদম আলাইহিসসালামের সৃষ্টির 500 বৎসর পূর্বে আরশ মহল্লায় প্রদক্ষিণ করেছিল এবং বলতেছিল আলহামদুলিল্লাহ। তখন আল্লাহ পাক বললেন, হে হাবিব, এই জন্যই তো আমি আপনার নাম মোহাম্মদ রেখেছি। নুরে মোহাম্মদী 46 পৃষ্ঠা, নুজহাতুল মাজালিস। এখানে বিষয়টি একটু ব্যাখ্যা করি যে আলহামদুলিল্লাহ অর্থাৎ নুরে মোহাম্মদী আরশ মহল্লায় ঘুরে বেড়াচ্ছিল বা প্রদক্ষিণ করে বেড়াচ্ছিল, সে সময় তিনি কি বলেছিলেন? আলহামদুলিল্লাহ। দেখেন, সেই সৃষ্টির আদিতে যে আলহামদুলিল্লাহ নুরে মোহাম্মদী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সেটাই কিন্তু আল কুরআনের সর্বপ্রথম সূরা, সূরা ফাতিহার প্রথমেই সেই শব্দটি কি? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহ পাকের। এই আলহামদুলিল্লাহ শব্দের বিরাট ব্যাখ্যা রয়েছে। তো চলুন আর একটু সামনে এগোই, তারপরে এর ব্যাখ্যাটা দেওয়া যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিচয় দিয়েছেন এভাবে যে আওয়ালুমা খালাকাল্লাহ নুরি, অর্থাৎ আল্লাহ পাক প্রথম আমার নূর সৃষ্টি করেছেন। এই হাদিসটি আব্দুল্লাহ ফারেস মাক্কি বরজালজি তার কিসাতুল মাউলুদ কিতাবের শরহাতে বর্ণনা করেছেন। এই নূর হল আল কাদিম, সকল সৃষ্টির আদি হল এই নূর। সৃষ্টির প্রথম অস্তিত্ব প্রকাশ হিসেবে এই নূর প্রকাশ, আর এজন্য তা হল সর্বপুরাতন তথা কাদিম। এ নূর হতেই সৃষ্টি হল মোহাম্মদ এবং এ নামের অঙ্কনে অঙ্কিত হল মানুষের স্রোত। তার আসমানি নাম আহম্মদ মোস্তফা এবং জমিনে তার নাম হল মোহাম্মদ মোস্তফা। তিনি আল্লাহর নিকট মোহাম্মদ তথা আল্লাহ পাক নিজেই তার প্রশংসাকারী। যখন তিনি আহম্মদ, তিনি তখন প্রশংসাকারী, কারণ নূরের জগতে যখন তিনি তার অস্তিত্ব প্রকাশ পায় তখনই তিনি আল্লাহ পাকের শুকরিয়া আদায় এবং প্রশংসা করে বলেছেন আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ দ্বারাই আল্লাহ পাকের 18,000 মাখলুকাত সৃজন হয়ে চলেছে, যার কারণে আল কোরআনের সর্বপ্রথম সূরা সূরা ফাতিহার প্রথমেই আলহামদুলিল্লাহ শব্দটি এসেছে। তাহলে কি বোঝা গেল? এই আলহামদুলিল্লাহ শব্দ থেকেই, অর্থাৎ এই শব্দের মাহাত্ম্য থেকেই, এই শব্দের রহস্য থেকেই সমগ্র সৃষ্টি 18,000 মাখলুকাত সৃজিত হয়ে চলেছে।
এবং তিনিও তার সৃজনের মাঝেই স্থিত। অর্থাৎ নুরে মোহাম্মদী সমগ্র সৃষ্টির রব রূপে, সমগ্র সৃষ্টির মধ্যে রব রূপে প্রবিষ্ট হয়ে সেই সৃষ্টির লালনকর্তা, পালনকর্তা, ধ্বংসকর্তা এবং মৃত্যুদাতা হিসেবে বা ধ্বংসকর্তা হিসেবে সকল সৃষ্টির মধ্যেই তিনি বিরাজমান রয়েছেন। ওয়াহেদ আল্লাহ, আহাদ, আহম্মদ এবং মোহাম্মদ আলহামদুলিল্লাহতেই নিহিত আছে। অর্থাৎ ওয়াহেদ আল্লাহ, আহাদ, আহম্মদ এবং মোহাম্মদ, এই সবগুলো শব্দই একটি শব্দের মধ্যেই নিহিত রয়েছে, সেটি হচ্ছে আলহামদুলিল্লাহ। কিভাবে দেখেন, আলহামদুলিল্লাহ, এখানে আলহামদ, এই হামদ হচ্ছে প্রশংসা বা প্রশংসা করা। তাহলে হামদ অর্থ মোহাম্মদ, আর আহম্মদ, মোহাম্মদ, আহাদ এবং ওয়াহেদ, এই চারটি শব্দের সমন্বয়ই হচ্ছে আলহামদুলিল্লাহ। কারণ আলহামদুলিল্লাহর মধ্যে রয়েছে হামদ, হামদু অর্থাৎ প্রশংসা। এই প্রশংসা দিয়েই সমস্ত কিছুর সৃজন হয়ে চলেছে এবং সমস্ত কিছুই সৃজিত হয়ে প্রবাহিত হয়ে চলেছে সমগ্র বিশ্ব সৃষ্টিরূপে। এই আলহামদুলিল্লাহ শব্দের ভিতরেই এই চারটি শব্দ রয়েছে এবং এই চারটি শব্দের বা আলহামদুলিল্লাহ শব্দের মাহাত্ম্য থেকেই সমগ্র সৃষ্টি সৃজিত হয়ে প্রবাহিত হয়ে অনন্তকাল ধরে প্রবাহমান রয়েছে। তানাজ্জুলাতি খামসা আলহামদুলিল্লাহরই গোপন ভেদ রমজাত এবং বিশেষ এক অবস্থায় তিনি মোহাম্মদ তথা প্রশংসিত। এজন্য এই হাসরের দিন তার পতাকার নাম হবে লেওয়াই হামদ। তিনি হলেন মাহমুদ। মোহাম্মদ স্তরকেই বলা হয় মকামে মাহমুদ বা মোহাম্মদ স্তর। দিনে মোহাম্মদী হলো তাই যে দিনের মাধ্যমে মাকামে মাহমুদে অধিষ্ঠিত হওয়া যায়, আর মোহাম্মদ ব্যতীত এ মকামে আর কারো প্রবেশাধিকার নেই। এই স্তরে আল্লাহ পাকের পরিচয় ও দিদার লাভ হয়। এজন্যই দিন ইসলাম মিল্লাত ইব্রাহিমের উপর প্রতিষ্ঠিত আছে। মিল্লাত ইব্রাহিম হলো ক্ষুধাকে দেখে বিশ্বাস করা, এবং যাদের দিব্যদৃষ্টি আছে তারা চিনে কে মোহাম্মদ রাসূল, যিনি আসমানে আহম্মদ এবং তিনি শেষে জমিনে মোহাম্মদ। এবং এই মোহাম্মদের মাঝেই গোপন আছে খোদার মহিমাময় নাম তথা ইসমে আজম।
হাদিস কুদসিতে আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আমি আমার উপর কসম করেছি যে যার নাম আহম্মদ তাকে আমি দোজখে দাখিল করব না, এবং যার নাম মোহাম্মদ তাকেও না। মনে রাখতে হবে, এখানে যার নাম শুধু, যাদের নাম আহম্মদ এবং মোহাম্মদ, এই নামে আহম্মদ মোহাম্মদ, এদের কথা বলা হয়নি। আহম্মদ আর মোহাম্মদের ভেদ জানলে উক্ত হাদিসের মর্ম বোঝা যাবে। আর উক্ত হাদিসের ভেদ তারাই জানতে পারে যারা দিনে মোহাম্মদীতে দাখিল হয়। অর্থাৎ একজন পীরে কামেলের হাতে হাত দিয়ে তার আনুগত্য গ্রহণ করে তার দেওয়া জীবন পদ্ধতি নিজের জীবনে বাস্তবায়িত করে নিজের ভেতরেই সেই রহস্য সেই ব্যক্তি উদ্ঘাটিত করতে পারেন। হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলেছেন, খালাক্তু মুহাম্মাদান মিন নূরে ওয়াজিহিয়ান। এর অর্থ হচ্ছে আমি মুহাম্মাদকে সৃষ্টি করেছি আমার চেহারার নূর হতে। সিররুল আসরার তৃতীয় পৃষ্ঠা। সিররুল আসরারের রচয়িতা হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। রহস্যময় সৃষ্টি নামক কিতাবে বর্ণিত আছে যে এমন এক সময় ছিল যখন এই বিশ্ব ছিল অন্ধকারময় তথা অঘোর, ঘোর অন্ধকার। বিশ্বের কোনো আকার ছিল না। এইরূপে বহু বৎসর অতিবাহিত হওয়ার পর বিশ্ব কুয়াশাচ্ছন্ন রূপ ধারণ করল। মহান প্রভু শক্তিরূপে ডিম্বের আকৃতি ধারণ করে এই কুয়াশার মধ্যে অবস্থান করেন। এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে বর্তমান যে বিজ্ঞানের উন্নতি হয়েছে, বৈজ্ঞানিকেরা আবিষ্কার করতে পেরেছেন যে মহাকাশে নেবুলা নামে ঘন কুয়াশাচ্ছন্ন মেঘ রয়েছে, যেই মেঘের থেকেই গ্রহ নক্ষত্র সৃষ্টি হচ্ছে। আর এই নেবুলা হচ্ছে ঘন কুয়াশাচ্ছন্ন মেঘ, যার কথা আল কোরআনেও বর্ণিত রয়েছে যে মহান প্রভু শক্তিরূপে ডিম্বের আকৃতি ধারণ করে এই কুয়াশার মধ্যে অবস্থান করেন। বহু বৎসর এভাবে কাটালেন। হঠাৎ মহান প্রভু তার স্বইচ্ছায় হা হু হে এই তিনটি শব্দ করলেন, সৃষ্টির আদি শব্দ। এই হা হু হে এই তিনটি হচ্ছে সৃষ্টির আদি শব্দ। তিন শব্দে প্রভু তার রূপ পরিবর্তন করে নিলেন। এই অবস্থায় 40 বৎসর কাটিয়েছিলেন। 40 বছর পর পুনরায় সৃষ্টির কথা মনে করেন। ডিম্বের এক অংশ আল্লাহর নিজ রূপ বা গুণ মিশিয়ে কুদরতের মাধ্যমে রুহে মোহাম্মদী সৃষ্টি করলেন। আওয়ালুমা খালাকাল্লাহু রুহ। মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রুহ সৃষ্টি করে আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, আল আস্তবে রাব্বিকুম, অর্থাৎ আমি কি তোমার রব নই? রুহু উত্তরে বলল, কালুবালা, তুমি আমার প্রভু রব সৃষ্টিকর্তা।
আল্লাহ পাক খুশি হয়ে রুহানির দিকে তাকিয়ে রইলেন। তারপর কুদরতি এক আয়না তৈরি করে তার সামনে ধরলেন। আয়নায় নিজ রূপ দেখে পরপর পাঁচটি সেজদা দিলেন। এই পঞ্চ সেজদাই হচ্ছে পাঁচটি সালাত এবং পাঁচ ইয়াকিন নামে পরিচিত। রহস্যময় সৃষ্টি 5 থেকে 6 পৃষ্ঠায় এগুলো পড়লে পাওয়া যাবে। এবং আল্লাহ পাক এই নূর থেকেই সমগ্র জগৎ সৃষ্টি করেছেন, সমস্ত কিছুই সৃষ্টি করে চলেছেন এবং সেই প্রবাহমান ধারা এখনও প্রবাহিত রয়েছে, অনন্তকাল ধরে প্রবাহিত হতে থাকবে। নুরে মোহাম্মদী থেকে সৃষ্টি সৃজন হয়ে চলেছে, এর একটি ক্রমধারা হলো এরূপ নুরে মোহাম্মদী, এর থেকে সৃষ্টি হয়েছে কলম, লৌহে মাহফুজ, আরশ মুআল্লা, আরশ বহনকারী ফেরেশতা, কুরসি, অন্যান্য সকল ফেরেশতা, আসমান, জমিন, বেহেশত, দোজখ। এরপর মুমিনদের চোখের জ্যোতি, মুমিনদের কলবের জ্যোতি, মুমিনদের উনসের নূর বা কলেমার নূর। উক্ত হাদিসটি অর্থাৎ আওয়ালুমা খালাকাল্লাহু মিন নুরিহি, এই উক্ত হাদিসটি বা এই হাদিসটি হাদিস বিশারদগণ নিজ নিজ কিতাবে সংকলিত করেছেন। যেমন ইমাম কাস্তলানির রচিত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ মাওয়াহিবে লাদুন্নিয়ায় উক্ত হাদিসটি সংকলন করেছেন। মিশরের আল্লামা ইউসুফ নাবহানি তার আনোয়ারে মোহাম্মদী কিতাবে তুলে ধরেছেন। উক্ত হাদিসে মিন নুরিহি শব্দটির ব্যাখ্যা মোল্লা আলী কারি মিরকাত শরীফে লিখেছেন, আই মিন লামআতে নুরিহি, অর্থাৎ আল্লাহ পাক স্বীয় জাতি নূরের জ্যোতি থেকে নবীজির নূর সৃষ্টি করেছেন। জোরকানি মিন নুরিহি এ কথাটির ব্যাখ্যায় বলেছেন, মিন নুরিন হুয়া জাত হু, অর্থাৎ আল্লাহর জাত বা সত্তা হল নূর। এই জাতি নূরের জ্যোতি হতেই নূরে মোহাম্মদী পয়দা হয়েছে। আল্লাহ এবং নবী একই নূরের দুই রূপ। এটি হচ্ছে একটি সর্বশ্রেষ্ঠ বাণী এবং সুন্দর একটি মেসাল যে আল্লাহ এবং নবী একই নূরের দুই রূপ। যে আল্লাহ এবং মোহাম্মদ একই নূরের বলে বিশ্বাস করে না, সে নিশ্চয়ই অন্ধ, মূর্খ, জাহেল এবং কাফের। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি চিশতি সাবরিও বলেছেন, আল্লাহ এবং মোহাম্মদ একই নূরে, এ কথা যারা বিশ্বাস করবে না তারা কাফের। এ কথা শুনে দেওবন্দ মাদ্রাসার প্রধান ছয়জন ওহাবি মৌলবী যারা তার মুরিদ ছিল, তারা তার বিরোধিতা করেছিল বিধায় তিনি তাদেরকে তার তরিকা হতে খারিজ করে দিয়েছিলেন। সে খারিজি মুরতাদ মুরিদগণ তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দিলে তিনি পরিশেষে মক্কায় হিজরত করেছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নূর, অর্থাৎ নূরে মুহাম্মাদী, সেই নূরে মুহাম্মাদির 18টি নামও রয়েছে। আসুন সেই কুদরত প্রকাশকারী এবং আত্মার খোরাকি নামগুলো আমরা জানার চেষ্টা করি। আল হাকিকাতুল মুহাম্মাদিয়া, মুহাম্মাদের মূল সত্তা। 1. হাকিকাতুল হাকিকাত, মূল সত্তার মূল সত্তা। রুহে মুহাম্মাদি, মুহাম্মাদের রুহ। আল আকল আল আওয়াল, প্রথম প্রজ্ঞা বা বুদ্ধি। 5 নম্বর হচ্ছে আল আরশ, সিংহাসন। 6 নম্বর হচ্ছে আল রুহুল আজম, সর্বশ্রেষ্ঠ শক্তি সম্পন্ন। আল কালামুল আলা, সর্বশ্রেষ্ঠ কলম। 8 নম্বর হচ্ছে আল খলিফা, প্রতিনিধি। 9 নম্বর হচ্ছে আল ইনসানুল কামিল, পূর্ণ মানব। অর্থাৎ যখন একজন সাধারণ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন পদ্ধতি নিজের জীবনে বাস্তবায়িত করে, সেই ব্যক্তি ধীরে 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 পূর্ণ মানবে ইনসানুল কামেলে রূপান্তরিত হয়। আর ওই ইনসানুল কামেলই হচ্ছে নূরে মুহাম্মাদির বংশ বা আল, যেটাকে আল কোরআনের সূরা বাকারার প্রথমে দেওয়া হয়েছে আলিফ লাম মিম রূপে। আসলুল আলম, বিশ্বের উৎস, অর্থাৎ সমগ্র সৃষ্টি জগতের উৎসই হচ্ছে নূরে মুহাম্মাদি। আল বারজাখ, মধ্যস্থতাকারী, অর্থাৎ সৃষ্টি জগৎ এবং আল্লাহ, এই দুই স্তরের মধ্যস্থতাকারী হচ্ছেন নূরে মুহাম্মাদি। ফালাকুল হায়া, জীবন স্তর, নূরে মুহাম্মাদি হচ্ছে জীবন স্তর। আল হকুল মখলুকু বিহি, সৃষ্টির মূল তত্ত্ব, এই সমগ্র সৃষ্টির মূল তত্ত্বই হচ্ছে নূরে মুহাম্মাদি। আল হাউলা, আদিম জড় উপাদান। 16 নম্বর হচ্ছে আল রুহু, অর্থাৎ আত্মা, বিশিষ্ট আত্মা। আল কুতুব, 17 নম্বর হচ্ছে আল কুতুব, অর্থাৎ বিশিষ্ট কুতুব। 18 নম্বর হচ্ছে আব্দ আল জামি, সর্বোপরি অর্থাৎ সর্বব্যাপী একের দাস, সর্বব্যাপী একের দাস। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহ পাকের দাসানুদাস, আর এই সর্বব্যাপী সেই দাসেরই প্রকাশ এবং বিকাশ। এই বিশ্ব সৃষ্টির মূলে নূরে মোহাম্মদী। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা মিন নুরিল্লাহ ওয়াল খালকা কুল্লুহিম মিন নুরি, অর্থাৎ আমি আল্লাহর নূর হতে এবং সমস্ত সৃষ্টি আমার নূর হতে সৃষ্টি। আল্লাহ সৃষ্টির কারণে আহাদ বিবর্তনে আহম্মদ নাম ধারণ করে সসীমের দিক নির্দেশনার সূচনা করলেন। আহাদ এবং আহম্মদের মাঝে একটি মিম এর পর্দা, যা কেবল নামের বিবর্তনে প্রকাশ। অর্থাৎ আহম্মদই এই আহাদ জগৎরূপে প্রকাশিত এবং বিকশিত। এই আহম্মদই আহাদ রূপে জগৎরূপে, আহাদ জগৎরূপে প্রকাশিত এবং বিকশিত। আহম্মদের মধ্যে যে মিম রয়েছে, মিমটা উজ্জ্বল রাখলে বা উঠিয়ে দিলে কি থাকে? মিম বাদ দিলে থাকে আহাদ। অর্থাৎ ওই আহম্মদি আহাদ রূপ ধারণ করে এই সমগ্র সৃষ্টি জগৎ ব্যাপী তিনিই প্রবাহমান, তিনিই সমস্ত কিছু। তাই বলা হয়েছে যে মিমের পর্দা ওঠালে, অর্থাৎ আহম্মদের মধ্যে যে মিম রয়েছে, মিমটা উজ্জ্বল করে দিলে বা উঠিয়ে নিলে আহাদ থাকে, আর এই সমগ্র সৃষ্টি জগতই হচ্ছে আহম্মদের প্রকাশ আহাদ রূপে। এটাই এখানে বোঝানো হয়েছে। এবং এর আরও অনেক গভীর তত্ত্ব রয়েছে, যেটা আমি এখানে বলতে পারলাম না সঙ্গত কারণে। হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রচিত রাহাতুল কুলুব কিতাবের 24 পৃষ্ঠায় লিখেছেন, যখন আল্লাহ পাক বললেন আল আস্তুবে রাব্বেকুম, তখন আত্মার হালিয়ত চারটি শ্রেণীতে বিভক্ত হয়ে পড়ল। প্রথম শ্রেণী, এই শ্রেণীতে যারা ছিলেন তারা অন্তর ও মুখ দিয়ে বলেছিলেন বালা, অর্থাৎ সেজদা অবনত হলেন। এরা হলো আম্বিয়া, আউলিয়া ও শহীদানগণ। দ্বিতীয় শ্রেণী হচ্ছে এই শ্রেণীতে যারা ছিলেন তারা অন্তর দিয়ে বলল এবং সেজদা করলো, কিন্তু মুখ দিয়ে বলল না। এরা হলো কাফের, আল্লাহকে অস্বীকারী এবং অন্যান্য বেদিনদের ঘরে জন্ম নেয়, কিন্তু পরবর্তীতে তারা মুসলমান হয়। তৃতীয় শ্রেণী, এই শ্রেণীতে যারা ছিল তারা মুখে বালা বলেছে এবং সেজদা করেছে, কিন্তু অন্তর দিয়ে বলেনি। এসব নফসগুলো মুসলমানের ঘরে মুসলমান হয়ে জন্ম নেয়, কিন্তু পরে পথভ্রষ্ট সর্বশেষে কাফের হয়ে দোজখ ভোগ করবে। চতুর্থ শ্রেণী, এই শ্রেণীতে যে নফসগুলো ছিল তারা বালা না মুখে বলেছে না অন্তরে, এমনকি তারা সেজদাও করেনি। এরা কাফের নাস্তিক হয়ে জন্ম নেয় এবং কাফের হয়ে মৃত্যুবরণ করে। তাহলে আজকের এই আলোচনা থেকে বোঝা গেল যে সর্বপ্রথম আল্লাহ পাক তার নিজের নূর থেকে নবীজির নূর মোবারক পৃথক করেন বা আলাদা করেন। এখানে মানে বোঝানোর স্বার্থে বলা হচ্ছে, একটি কথার ভেতরে এই ভিডিওর ভিতরে বলা হয়ে গেছে, সেটা হচ্ছে যে একই নূরের দুই রূপ। আল্লাহ এবং নবী হচ্ছে একই নূরের দুই রূপ, অর্থাৎ আল্লাহ এবং নবী আলাদা নন, পৃথক নন। তাই যারা আল্লাহ এবং নবীজিকে পৃথক ভাববে, আলাদা ভাববে বা তাদের ভিতরে পার্থক্য সৃষ্টি করার মানসিকতা ভিতরে পোষণ করবে, সে ব্যক্তি কাফের। আজ এ পর্যন্ত। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। খোদা হাফেজ।